জানেন যে আমাদের আমরা আগেও বলেছি আপনাদের সাথে বিভিন্ন সময় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের কেন্দ্রীয়ভাবে এবং আমরা যারা দলের প্রতিনিধিত্ব করছি বিভিন্ন জেলায়, আমরা একটা মেসেজ দিতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু গতানুগতিক রাজনীতিতে বিশ্বাসী না, আমরা জনগণের কল্যাণার্থে রাজনীতির পাশাপাশি জনগণের কল্যাণার্থে আমরা বিভিন্ন রকম কর্মসূচি দিয়ে তাদের পাশে দাঁড়াতে চাই। তারই ধারাবাহিকতা ইতিমধ্যে আমরা দেখেছেন যে আরও কিছু কর্মসূচি আমরা চালু রেখেছি, হচ্ছে রক্তদান কর্মসূচি এবং রক্তদানে উৎসাহ প্রদান, এর মধ্যে আমাদের হেলথ ক্যাম্প চলছে। তাদের পাশাপাশি আমরা আমাদের যুব সমাজের প্রশিক্ষণার্থে, বিশেষ করে এই যুব সমাজ আগামী দিনের আমাদের শক্তি, তাদেরকে যদি আমরা যোগ্য করে তুলে তুলতে না পারি তাহলে আগামী দিনে আমরা দেশের যে ভবিষ্যৎ প্রজন্ম যারা এই দেশ চালাবে তারা এই যোগ্যতার পরিচয় দিতে পারবে না। বর্তমানে টেকনোলজির যুগে তাদেরকে প্রশিক্ষিত করে দেশের নেতৃত্ব প্রদান সহ আমাদের বিভিন্ন দেশ বিদেশে তারা এই টেকনোলজি ব্যবহার করে তাদের কর্মক্ষেত্র তৈরি করার ক্ষেত্রে যাতে ভূমিকা রাখতে পারে সেই লক্ষ্যে আমরা এই কর্মসূচিটা চালু করেছি। এইটা আমাদের ডিজিটাল ফ্রিল্যান্সিং কিংবা ডিজিটাল টেকনোলজির সাথে পরিচিত হয়ে আমাদের দেশে ঘরে বসে লোকজন যাতে ইনকাম করতে পারে এবং বর্তমান বিভিন্ন টেকনোলজির সাথে তারা পরিচয় হতে পারে, বিশেষ করে ডিজিটাল মার্কেটিং, তারপরে ফ্রিল্যান্সিং, কন্টেন্ট ক্রিয়েট করা, এইসব বিভিন্ন জিনিস, তারপরে উদ্যোক্তা হইতে সহযোগিতা করা যুব সমাজকে, এই ধরনের কর্মসূচিতে তারা যেন প্রশিক্ষিত হতে পারে সেই লক্ষ্যে আমরা এই কর্মসূচিটা চালু করেছি।
আজকে।